এরকম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়ীতে, আমি Kamal Bhai. তো ছোট্ট বাবুদের জন্য, ছোট্ট সোনামণিদের জন্য নিয়ে আসছি লেহেঙ্গা। একেবারে লেহেঙ্গার হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে সিমায়া শাড়ীতে। আর প্রাইসটা পড়বে একবারে আপনাদের হাতে নাগাল অফার দিয়ে দিব মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। এই যে টপসটা সামনে পিছে দুই হাজার কাজ আসবে, ওড়নাটা অনেক বড় ওড়না, একেবারে সাইজ করা ওড়না আছে, অনেক সুন্দর, অনলি দুই হাজার টাকা। তো এখন বাকিগুলো ঘেরগুলো দেখা দেবো আপনাদেরকে। দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন লেহেঙ্গার আপডেট কালেকশন, ইভেন কি ক্যানক্যান সহ, এটা ক্যানক্যান সহ, এই যে ভিতরে ক্যানক্যান সহ, মাত্র দুই হাজার টাকা। অল ওভার কাজ করা, অনলি দুই হাজার টাকা। মাথা নষ্ট কালেকশন, অনলি দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন লেহেঙ্গার আপডেট ভার্সন, পিওর লেহেঙ্গাগুলা দেখেন প্রথম থেকে এই দেখেন সম্পূর্ণ অল ওভার লেহেঙ্গাগুলা। এটা দুনো পাশ কাজ, অনেকে ভাবে যে এক পাশ কাজ এক পাশে কাজ নেই, পুরা ঘের ঘুরে আসবে কাজটা, অনলি দুই হাজার টাকা। এটা ইয়েলো কালার, হলুদের জন্য কেউ একাধিক পিস চান যে অনেকগুলো বেবি আছে, বাচ্চা আছে, কাজিনদের মিলাই হবে, সবার জন্য পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। পেঁয়াজ কালারটা আপডেট, একবার কাজটা ঘুরে গেলে দেখা দাও, কাজটা সামনে দেখা দাও যে ঝাড়খানের কাজ, সম্পূর্ণ ঝাড়খানের কাজ করা, অনলি দুই হাজার টাকা। এটা আঙ্গুর কালারটা, আঙ্গুর কালারটা নাইস একটা আঙ্গুর কালার, দেখেন মনের মতো আঙ্গুর কালার, এটার প্রাইসটা দুই হাজার টাকা, একে লেটেস্ট কালেকশন। এটা ইয়েলো কালারে আরেকটা ডিজাইন, ডিজাইনগুলো চেঞ্জ আছে, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে, মাত্র দুই হাজার টাকা।
বগিতে থাকে।
দুই হাজার টাকা লেহেঙ্গা, এগুলা কিন্তু দুই হাজার টাকা লেহেঙ্গা না, আমরা কিন্তু আপনাদেরকে অফার দিচ্ছি দুই হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এই যে পেঁয়াজ কালারের যে ডিজাইন আছে, এই যে ডিজাইন চেঞ্জ আছে, ডিজাইনগুলো চেঞ্জ আছে, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা আছে।
এক লাখ আড়াইশ হাজার পঁয়ত্রিশ
এটা এই একবার ইনটেক খুলতেছি, কালারটা পেঁয়াজ কালার, সবচেয়ে বাচ্চাদের একটা বর্তমানে ফেভারিট কালার পেঁয়াজ কালারটা। এটার প্রাইসটা দুই হাজার টাকা, মাথা নষ্ট কালেকশন, অনলি দুই হাজার টাকা। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সিমায়া শাড়ীতে চলে আসবেন Dhaka Gausia Nur mansion মার্কেটের নিচতলায় চার বাই বাই সিমায়া শাড়ি। তো আপনারা আমার চ্যানেলটা Kamal Bhai, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটা Kamal Bhai, তো আপনারা পেজটা ফলো করবেন, সবাই লাইক দিবেন, শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
দৈনিক যেভাবে লেখতেছে নিজের
আসসালামু আলাইকুম।